নমস্কার, আমি রূপালী, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। নমস্কার সোহিনীদি, অনুষ্ঠানে স্বাগত।
নমস্কার রূপালী, কেমন আছো?
খুব ভালো আছি, খুব।
আজকে রূপালী একটা আমরা খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, যেটা হচ্ছে যে মানব জীবনে প্রত্যেকটা শুভ যোগের সঙ্গে রাহুর প্রভাব।
হ্যাঁ দিদি, আগে আমাকে শুভ যোগ কি কি হয় সেগুলো একটু জানি।
হ্যাঁ বলো। প্রচুর, দেখো আমাদের মানে জ্যোতিষশাস্ত্রে তিনশোটা যোগ আছে।
ওরে বাবা, তাই?
তো এবার দেখো যেটা আজকের আলোচনা সেটা হচ্ছে যে ভালো যোগ প্রচুর আছে, তার মধ্যে সব যোগ নিয়ে তো আলোচনা করতে গেলে আমাদের অনেক সময় লেগে যাবে।
হুম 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 হুম
তো আজকে যেটা আলোচনা করব কিছু বিশেষ যোগকে আমি তুলেছি, যেমন ধরো কিছু বিশেষ যোগ নিয়ে আলোচনা করব, যেমন বন্ধুপূজ্য যোগ, জিভা যোগ, গজকেশরী যোগ, শাসা যোগ, বুধাদিত্য যোগ, তারপরে আমলা যোগ, হামসা যোগ, এরকম কতগুলো যোগ যেগুলো অত্যধিক একটা ভালো যোগ।
হুম হুম বুধাদিত্য, বুধাদিত্য যোগ, বেশ।
তো প্রথমেই আমি চলে যাব হচ্ছে বন্ধুপূজ্য যোগ।
হুম হুম হুম
বন্ধুপূজ্য যোগ এমন একটা যোগ যেটা একটা খুব শুভ যোগ, এবং বন্ধুপূজ্য যোগটা হচ্ছে যদি কারোর জন্মছকে বৃহস্পতি এবং তার সঙ্গে হচ্ছে শুক্র, কারোর মানে শুক্র তুঙ্গস্থ বৃহস্পতি তুঙ্গস্থ, সেটাকে কিন্তু বলা হচ্ছে বন্ধুপূজ্য যোগ।
আচ্ছা,
মানে একজনের জন্মছকে হয়তো বৃহস্পতি কর্কট রাশিতে রয়েছে এবং শুক্র রয়েছে মীন রাশিতে, সেটা বন্ধুপূজ্য যোগ।
মানে একই ঘরে কি তাদের অবস্থান করতে হয় সেরকম ব্যাপার নেই।
না, সহাবস্থানে নেই, সহাবস্থানে নেই।
আচ্ছা আচ্ছা,
কর্কট রাশিতে বৃহস্পতি উচ্চস্থ রয়েছে আর মীন রাশিতে শুক্র উচ্চস্থ।
হুম,
তো কারোর জন্মছকে দেখা গেল শুক্র উচ্চস্থ, মানে শুক্র স্ট্রং এক্সল্টেড রয়েছে এবং তার সঙ্গে বৃহস্পতি এক্সল্টেড রয়েছে, তার মানে তার কিন্তু বন্ধুপূজ্য যোগ তৈরি হলো।
বৃহস্পতি
এবং বন্ধুপূজ্য যোগ মানে হচ্ছে একটা অতীব শুভ যোগ, এবং এই যোগটায় কি হয় যে মানুষ বিদ্বান হয়। আমরা বলি না যে আউটস্ট্যান্ডিং রেজাল্ট করেছে, যারা ধরো বোর্ড এক্সামে ফার্স্ট সেকেন্ড থার্ড হচ্ছে, যে কোনো এক্সাম, এইচএস হতে পারে, সেটা নেট এক্সামস হতে পারে, যে কোনো, এই যে ফার্স্ট সেকেন্ড থার্ডের মধ্যে যে থাকা, সেইটার পিছনে যেটার হাত রয়েছে সেটা হচ্ছে বন্ধুপূজ্য যোগ।
হুম হুম
এবং বন্ধুপূজ্য যোগের সঙ্গে দেখা গেল রাহু ঢুকে বসে রইল, মানে উচ্চস্থ বৃহস্পতির সঙ্গে রাহু, সেটা গুরুচণ্ডাল দোষ তৈরি হয়ে গেল, অথবা উচ্চস্থ শুক্রর সঙ্গে রাহু। যতই আমরা বলি যে শুক্র এবং রাহু তারা হচ্ছে দুজন দুজনের মিত্র, কিন্তু রাহুর প্রভাব শুক্রের সঙ্গে থাকলে জীবনে অনেক কিছু ব্যাঘাত আসে। এবার আমি আসবো জিভাযোগ। জিভাযোগটা কি হচ্ছে, বৃহস্পতি এবং চন্দ্র যখন একটা ঘরে অবস্থান করছে তাকে বলা হচ্ছে কিন্তু জিভাযোগ। এবং জিভাযোগ যখন একটা ঘরে অবস্থান করে তারা কিন্তু খুব ভালো সমাজ সংস্কারক হয়। তাদের কর্মের দ্বারা মানুষের প্রচুর ডেভেলপমেন্ট, মানুষের প্রচুর উন্নতি, মানুষের প্রচণ্ড ভালো হয়।
তো এই ধরো জিভাযোগ, জিভাযোগের সঙ্গে দেখা গেল রাহু অবস্থান করলো, তাহলে চন্দ্রের সঙ্গে রাহু একসঙ্গে, তাহলে চন্দ্র রাহুর কানেকশনে কি হচ্ছে?
চন্দ্র আর রাহুর কানেকশানে গ্রহণ দোষ।
গ্রহণ দোষ তৈরি হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
এবং বৃহস্পতি এবং রাহুর কানেকশন এটা কি হয়ে যাচ্ছে? গুরুচণ্ডাল দোষ হয়ে যাচ্ছে। তার মানে বৃহস্পতি রাহু চন্দ্র একটা ঘরে অবস্থান করলো, তার মানে সে কিন্তু তার জীবনের যা ফলপ্রাপ্তি ছিল সেটার থেকে বঞ্চিত হলো। এবার আমাকে দেখতে হবে যে জিভাযোগ আমাকে কি কি দিতে পারে। যেমন জিভাযোগ হচ্ছে একজন খুব ভালো সমাজ সংস্কারক বানায়, একজন ভালো সোশ্যাল অ্যাক্টিভিস্ট বানায়, এবং একজন ভালো টিচার বানাতে পারে, একজন ভালো প্রফেসর বানাতে পারে, অথবা তার কর্মজীবনের সবথেকে সফলতার শীর্ষে একটা মানুষ যখন পৌঁছায় জিভাযোগের কারণের জন্য।
আচ্ছা,
এবং জিভাযোগ থাকা মানে তার নাম, যশ, তার অর্থ সব কিছু। কিন্তু এখানে যখনই রাহু ঢুকে গেল, সে কিন্তু মান, যশ, অর্থ সমস্ত কমে গেল, তার যতটা ফলপ্রাপ্তি।
সব খেয়ে নেবে। হ্যাঁ,
ইভেন কি রাহুর অবস্থানের কথা বলছি তো, রাহুর দৃষ্টিতেও সেটা হয়। এবং একটা জিনিস বলি, রাহুর দৃষ্টি চন্দ্রের উপর পড়া মানে তার মধ্যে কিন্তু একটা লোভ সঞ্চার হলো।
আচ্ছা,
এবং অনেক মানুষ আছে দেখবে যে সমাজ সংস্কারের নামে সে কিন্তু খারাপ কাজ করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কিন্তু এই যে কেন এই জিনিসটা হলো, বৃহস্পতি চন্দ্র জীবযোগ তার সব থেকে বড় মনের পরিচয় হওয়া উচিত, কিন্তু যে রাহু লোভ সঞ্চার করে দিল।
যেটা ধরো জিভাযোগ, তার মধ্যে রাহু ঢুকে রয়েছে।
হ্যাঁ,
এবার ধরো রাহুর পাওয়ার সেখানে কম, রাহুর ডিগ্রি ধরে নাও আমি ছ ডিগ্রিতে আছে, আর এবার সেখানে ধরে নিচ্ছি বৃহস্পতি আর চন্দ্র একটা আঠেরো ডিগ্রিতে আছে, একটা ষোলো ডিগ্রিতে আছে, তখন রাহুর পাওয়ার কী হবে?
হুম সেই ক্ষেত্রে হ্যাঁ তখন সেই ক্ষেত্রে কি হবে, তার কর্মফল সে সেভেন্টি পার্সেন্ট রেজাল্ট পাবে। সেখানে কিন্তু রাহু একদম বালক, কারণ রাহু রয়েছে বালক অবস্থায়।
হ্যাঁ, টোয়েন্টি থার্টি পার্সেন্ট খালি এফেক্ট।
হ্যাঁ, টোয়েন্টি থার্টি পার্সেন্ট তার কর্মের যে ফলাফল ছিল সেটা টোয়েন্টি থার্টি পার্সেন্ট তার লঘু হচ্ছে, কিন্তু সেভেন্টি পার্সেন্ট সে কিন্তু ভালো ফল পাচ্ছে।
হ্যাঁ, হুম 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 হুম
এবং যেটা আমি বললাম যে রাহু থাকার জন্য তার মনের মধ্যে একটা লোভ সঞ্চার হচ্ছে, সে যে ভালো কাজটা করছে তার পিছনে তার একটা অসৎ উদ্দেশ্য কাজ করছে, সেটা কিন্তু কমে গেল।
পাচ্ছে। হ্যাঁ, ঠিক।
এরপর আমি আসবো গজকেশরী যোগ। গজকেশরী যোগ কোনটা হয়? সেটা হচ্ছে বৃহস্পতির সপ্তমে চন্দ্র, চন্দ্রের সপ্তমে বৃহস্পতি, সম সপ্তমকে মানে দৃষ্টি দিচ্ছে, দুজন দুজনকে দৃষ্টি দিচ্ছে, মানে বৃহস্পতি ডাইরেক্ট দৃষ্টি দিচ্ছে চন্দ্রকে, চন্দ্র দৃষ্টি দিচ্ছে বৃহস্পতিকে। এটাকে গজকেশরী। গজকেশরী যোগ যাদের থাকে তারা কিন্তু সমাজে প্রতিপত্তি, নাম, যশ, শুভকর্ম, জীবনের সাকসেস সব কিছুর দিক থেকে তারা কিন্তু একটা প্রচণ্ড ওয়েল এস্টাবলিশড পার্সন হয়। কিন্তু দেখা গেল তার মধ্যে রাহু বসে রইল। রাহু হয়তো বৃহস্পতির সঙ্গে রয়েছে, চন্দ্রের দৃষ্টি রাহু, রাহুর দৃষ্টি চন্দ্রের উপর পড়ছে, রাহু বৃহস্পতি একত্রে চন্দ্রকে দৃষ্টি দিচ্ছে, সেখানে ইনডাইরেক্টলি কিন্তু একটা চন্দ্রগ্রহণ দোষ তৈরি হলো, একটা গুরুচণ্ডাল দোষ তৈরি হলো।
তাহলে তার ফলটা কি হচ্ছে, এক তো শুভত্ব ফলটাকে হ্রাস করছে, প্লাস কি হচ্ছে তার যারা গুরুজন অশুভ যোগ তৈরি করছে এবং গুরুজনের সঙ্গে তার সবসময় ক্ল্যাশ হচ্ছে।
ঠিক, দুটো অশুভ যোগ তৈরি করেছে।
আরেকটা কি হচ্ছে, প্রচণ্ডভাবে এরা স্ট্রেসফুল হয়ে থাকে, প্রচণ্ড টেনশন করে, কারণ রাহুর সঙ্গে চন্দ্রের একটা কানেকশন রয়েছে। ফলে কি হচ্ছে, অ্যাংজাইটি, স্ট্রেস এবং টেনশনের জন্য তারা ভুলভাল কাজ করে বসছে। এরপর আমি চলে আসবো হচ্ছে বুধাদিত্য যোগ।
একটু বুধাদিত্য যোগ।
একদম ঠিক বলেছ, বুধাদিত্য যোগটা হচ্ছে যখন রবি এবং বুধ, এটা আমরা প্রত্যেকে জানি। বুধাদিত্য যোগ থাকা মানে আমরা কি বলি, যে এরা প্রচণ্ড বিদ্বান হয় এবং এরা প্রচণ্ড ট্যালেন্টেড হয়, এদের মধ্যে ভার্সেটাইল কোয়ালিটি থাকে এবং এরা জীবনে যে কোনো কাজ কিন্তু খুব সুন্দর দক্ষতার সঙ্গে কিন্তু কমপ্লিট করে। সেই ক্ষেত্রে দেখা গেল রাহু ঢুকে বসে গেল। রাহু বুধের কানেকশন সবসময় ডিসিশন ভুল নিচ্ছে এবং তার সঙ্গে হচ্ছে রবি রাহু কানেকশন গ্রহণ দোষ হয়ে গেল। সমাজে অনেক ভালো কাজ করেও তার জীবনের একটা সার্টেন টাইমে হয়তো ছোট্ট ভুল ডিসিশন নেওয়ার জন্য তার নামে কোর্ট কেস হয়ে গেল, অথবা সে হয়তো কোনো একটা জায়গায় কোনো একটা বিবাদ হচ্ছে সেটার মীমাংসা করতে গেল, তার নামটাও পুলিশে জড়িয়ে গেল।
আরে বাবা, ও
দোষ না করেও হয়তো তাকে অনেকদিন জেলের ঘানি টানতে হচ্ছে। এগুলো কিন্তু বুধাদিত্য যোগের সঙ্গে রাহু থাকলে হয়।
ওকে,
এরপর আমরা যেটা আসবো সেটা হচ্ছে সরস্বতী যোগ। সরস্বতী যোগটা কি হচ্ছে, সেটা হচ্ছে শুক্র এবং বুধ যদি একত্রে অবস্থান করে এবং উচ্চস্থ অবস্থায় অথবা বারো থেকে আঠেরো ডিগ্রির মধ্যে, এবং দেখা গেল সে হয়তো লগ্নে রয়েছে, চতুর্থে রয়েছে, সপ্তমে রয়েছে, দশমে রয়েছে। লগ্নে থাকলে কি হচ্ছে, তার মেন্টালি খুব স্ট্রং হচ্ছে, তার হেড স্ট্রং হচ্ছে, তার মধ্যে ভালো চিন্তা ভাবনার অবকাশ থাকছে। চতুর্থভাবে মানে তার লেখাপড়া, একটা ভালো ফ্যামিলিতে জন্ম হচ্ছে। সপ্তমে থাকা মানে তার ব্যবসা, তার লাইফ পার্টনার ভালো পাওয়ার কথা, কারণ সপ্তমে সরস্বতী যোগ রয়েছে। এবং দশম ভাব হচ্ছে কেন্দ্র, সেখানে থাকা মানে হচ্ছে সে কিন্তু কর্মক্ষেত্রে আউটস্ট্যান্ডিং পারফর্ম করবে এবং সে সর্বক্ষেত্রে সেরা। এবং ত্রিকোণ মানে পঞ্চম এবং নবম, পঞ্চমভাবে থাকা মানে তার বিদেশ থেকে পড়াশোনা করা, তার বিদেশের ইউনিভার্সিটি থেকে পড়াশোনা করা, স্কলার পাওয়া, পড়াশোনার সূত্রে বারবার বাইরে যাচ্ছে।
আচ্ছা,
এবং ভাগ্যস্থানে থাকা মানে জীবনে সে যে কাজই করছে ভগবানের আশীর্বাদ পাচ্ছে। যদি ভাগ্যস্থানে থাকে বুধ এবং শুক্র, সেখানে রাহুর অবস্থান হচ্ছে, তার মানে সরস্বতী যোগে ব্যাঘাত হচ্ছে।
হুম।
সুতরাং কি হবে, ভাগ্যে তার যতটা প্রাপ্তি ছিল পাবে না, লগ্নে তার যতটা প্রাপ্তি ছিল পাবে না, বিদ্যায় তার যতটা সাফল্য ছিল পাবে না চতুর্থভাবে, এবং কর্মক্ষেত্রে যে যতটা এফোর্ট দিচ্ছে আসবে না। পঞ্চমভাবে শুক্র, রাহু এবং বুধ একত্রে থাকার জন্য তার সন্তান স্থানটাও ডিস্টার্ব হয়ে যাচ্ছে। বিদেশের ইউনিভার্সিটিতে পড়াশোনার যোগ, সব কিছু রেডি, ভিসা বাতিল, সব কিছু রেডি, কিন্তু ভিসা বাতিল, যাওয়া হলো না, বারবার বারংবার একই জিনিস ঘটছে। সরস্বতী যোগের সঙ্গে রাহু ঢুকে বসে আছে।
আর একটা জিনিস আমাকে বলো, আমি অন্য যোগের কথায় যাব। এই যে ঘরটা তুমি বলে না ভাগ্যস্থান হচ্ছে কারুর নবম, সেইখানে ধরো কারুর ছকে দেখছি কোনো গ্রহই নেই, তার মানে সেক্ষেত্রে কিভাবে সেই তার ভাগ্য ক্যালকুলেশন হবে?
হ্যাঁ দেখো, এই ক্ষেত্রে রূপালী তুমি একটা খুব ভালো প্রশ্ন করেছো। কারণ ভাগ্যস্থানে না আমরা সবসময় চাই যে মানে প্রত্যেকটা জাতক জাতিকার ক্ষেত্রে ভাগ্যস্থানে গ্রহ থাকাটা খুব দরকার।
হুম হুম
কারণ ভাগ্যভাবে গ্রহ থাকলেও মানে তার শুভাশুভত্বের উপর কিন্তু একটা মানুষের জীবনের অনেকটা ডিপেন্ড করে।
হুম হুম
তার জীবনের প্রাপ্তি, তার সাকসেস, তার কর্ম বলো, অর্থ বলো, তার অ্যানসেস্ট্রাল প্রপার্টি বলো, তার বিবাহ ক্ষেত্রে বলো, প্রত্যেকটা ক্ষেত্রে, তার সন্তান ক্ষেত্রে বলো, কিন্তু ভাগ্যস্থানে কোনো গ্রহ নেই, তার মানে ভাগ্যভাবটা কিন্তু দুর্বল হয়ে গেল।
আচ্ছা।
এবার কি হচ্ছে, ভাগ্যাধিপতি মানে ওই নবম ঘরের যে অধিপতি, তিনি এবার যে ঘরে থাকবেন তার স্ট্রেংথনেস কতটা, তার ডিগ্রি, তিনি কোন নক্ষত্রে রয়েছেন, সেই নক্ষত্রের অধিপতি আবার কোন ঘরে থাকবেন, তার নক্ষত্রাধিপতি আবার কে, সে কোন ঘরে থাকবে, সেইটা তখন আমাদেরকে বিচার করতে হবে।
আচ্ছা,
যখন কারোর ভাগ্যস্থানে গ্রহ থাকলেও তখন অনেকটা ইজি তার জীবনের সবকিছু প্রাপ্তিতে।
হুম হুম
ভাগ্যভাবে কোনো গ্রহ নেই, সে কিন্তু জীবনে অনেক কিছু থেকে বঞ্চিত হয়। জীবনের প্রত্যেকটা স্টেপে তাকে বাধা, এবং বাধার থেকেও বড় কথা কি বলতো, তার জীবনে অনেক কষ্ট থাকে, মানসিক কষ্ট।
ভাগ্যের সাপোর্টটা পায় না। আচ্ছা, এবার ধরো তার ভাগ্যের ঘরে গ্রহ রয়েছে, ম্যালিফিক রয়েছে, সেক্ষেত্রে তাহলে কি হবে?
তখন তার জীবনের সবকিছুতে দুর্ভাগ্য বেশি।
দুর্ভাগ্য বেশি, মানে গ্রহ না না থাকার থেকে খারাপভাবে থাকাটা আরো খারাপ।
হ্যাঁ, ম্যালিফিক যেমন কিরকম বলছি, ভাগ্যস্থানে হয়তো দেখা গেল বসে আছেন স্বয়ং রবি রাহু, এবং ভাগ্যভাবটা হয়তো রবি নিচস্থ, রাহু উচ্চস্থ হয়ে বসে আছে, রবি তিনি নিচস্থ হয়ে বসে আছে।
হুম হুম
এবং রাহু উচ্চস্থ বলতে ডিগ্রি ওয়াইজ।
হুম
সেই ক্ষেত্রে কি হচ্ছে, তখন তার জীবনে সব কিছুতে একটা কিন্তু মানে সব কিছুতেই জীবনে ডামাডোল চলছে, যাই কাজ করছে তাতেই তার বাধা আসছে প্রত্যেকটা ক্ষেত্রে, মানে একটা সময় গিয়ে না সে ফেড আপ হয়ে যাচ্ছে।
হুম ঠিক। আরেকটা জিনিস একটু জানি, এই যে এতগুলো শুভ যোগ, এবার যোগগুলোতে রাহু ঢুকে থাকলে কি হয় আমরা আন্দাজ করতে পারছি।
হ্যাঁ একদম,
ধরো রাহু ঢুকে নেই, কিন্তু যে গ্রহগুলো রয়েছে তারা হয় বালক অবস্থায় রয়েছে অথবা বৃদ্ধ অবস্থায় রয়েছে।
হ্যাঁ,
এবার সেই যদি যোগ থাকে, রাহু নেই কিন্তু, তাহলে সেক্ষেত্রে তার মানে পাওয়াটা লাইফ থেকে সাপোর্ট পাওয়াটা কতটা হবে?
পাওয়াটা কমে যাবে, অনেকটা কমে যাবে। তার যেটা পাওয়ার ছিল তাকে অনেক স্ট্রাগল করে পেতে হবে। তার হয়তো মাসে ইনকাম করার কথাটা কথায় দশ হাজার, তার মাসে ইনকাম হচ্ছে দু হাজার।
হুম হুম
তার হয়তো স্কলার পাওয়ার কথা ছিল কিন্তু স্কলার পেলো না, ভালো রেজাল্ট হলো। ফার্স্ট হওয়ার কথা ছিল, সে ফার্স্ট হলো না, সে হয়তো ফিফথ হলো বা সিক্সথ হলো, কিন্তু ফার্স্ট ফার্স্ট বলার মধ্যে তো একটা গর্ব থাকে, একটা আনন্দ থাকে, ফার্স্ট তো ফার্স্টই হয়।
নিশ্চয়ই ফার্স্ট তো ফার্স্টই হয়।
সেই ফার্স্ট হওয়ার যে একটা আনন্দ, যে একটা ট্যালেন্ট বা ধরে নাও যে একটা সাকসেস, সেই জিনিসটার থেকে তারা বঞ্চিত হচ্ছে যদি কম পয়েন্টে থাকছে।
এবার একটা একটা টেকনিক্যাল প্রশ্ন করবো, মানে যেটা আমাদের মতন অনেকেরই সাধারণ মানুষের মনে হয় যে এই যে তুমি বললে না আগে যেমন, এখন অনেক বেবি তো সিজারিয়ান বেবি হচ্ছে, আগে যেটা ছিল না নর্মালি বেবি হতো, বেবি ডেলিভারি হতো ম্যাক্সিমাম, তো সেক্ষেত্রে তার জন্ম সময়ের উপরে তার জন্মছক তৈরি হতো।
বলো। হুম
এখন কিন্তু অনেকেই অ্যাস্ট্রোলজারকে দেখিয়ে সিজারের টাইমটা ক্যালকুলেট করেন যে কোন সময়টা আমার সন্তান জন্মের জন্য শুভ এবং তার আগামী দিনের জন্মছকটা কিসের ওপর বেটার হবে।
হুম
তার মানে তার ন্যাচারালি যে ভাগ্য নিয়ে সে আসছিলে আসছিল, তার মানে সায়েন্সের হেল্প নিয়ে এবং অ্যাস্ট্রোলজির এতে আমরা কি সেই বাচ্চাটা যখন জন্মায় তার জন্ম সময়টা যেহেতু ডাক্তারের সাথে কথা বলে তৈরি করা হচ্ছে, তাহলে কি তার ভাগ্যের চাকাটাও সেই অনুযায়ী বদলে যায়?
পূর্ব নির্ধারিত। ডাক্তার যে টাইমটা বলছেন, বা যদিও আমি আমার কাছে প্রচুর মানুষ রিকোয়েস্ট করে, আমি কখনোই জন্মের সময় বলি না, এটা উচিত না।
আচ্ছা, হুম হুম
কিন্তু হয়তো হ্যাঁ অনেকেই বলে থাকেন, অনেক ক্ষেত্রে হয়েছে তিনি টাইম বলেছেন, কিন্তু এতটাই মায়ের লেবার পেন উঠেছে দু ঘন্টা আগে বাচ্চা জন্মে গেছে, বা যে টাইমটা বলেছে সেই টাইম থেকে হয়তো বাচ্চা পঁয়তাল্লিশ মিনিট বাদে জন্মেছে, ডাক্তারের কিছুটা লেটের কারণের জন্য।
ঠিক ঠিক,
পারফেক্ট টাইম হচ্ছে না। যদিও বা পারফেক্ট টাইমে হয়, তাহলেও জানবে সেটা তার পূর্ব নির্ধারিত জ্যোতিষের, হ্যাঁ জ্যোতিষের মুখ দিয়ে টাইমটা বার করানো হলো।
তার মানে এটাই তার ভাগ্যে ছিল। হ্যাঁ, ঠিক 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 ঠিক,
সব কিছুই জানবে। একটা জিনিস বলি রূপালী, যেহেতু আমরা প্রত্যেকেই, আমরা যারা জ্যোতিষশাস্ত্র নিয়ে চর্চা করি, আমরা কালী মায়ের ভক্ত, কারণ আমাদের কালী সাধনা করতেই হয়, শক্তি সাধনা করতেই হয়, এবং আমরা মনে প্রাণে বিশ্বাস করি যে গাছের একটা পাতাও কিন্তু নড়ে ঈশ্বরের ইচ্ছাতে।
একদম ঠিক। এবং সেইখানে দাঁড়িয়েই আমার মনে হয় যে এতক্ষণ ধরে যে আলোচনা হলো যে একটা ভাগ্যচক্রের বা আমাদের জন্মছকে যে নেগেটিভ ইম্প্যাক্টগুলো রয়েছে, সেটাতেই বোধহয় একজন সঠিক জ্যোতিষীর কাজ হচ্ছে, সেটাও তার ভাগ্যে থাকে যে সঠিক জ্যোতিষীর কাছে পৌঁছানো এবং সেই সমস্যা থেকে বেরিয়ে আসা, তাই তো, যেটা প্রতিকার করা যায়।
একদম একদম।
যে সমস্যা নিয়ে একজন একটা নবজাতক যখন আসেন, ওই যে বলা হয় না, সেটা বোধহয় বারবার আমাদের হয় যে কিছু ভাগ্য থাকে আর কিছু কর্ম বলে, আমরা যে কর্ম করছি তার উপরেও কিন্তু ভাগ্যের চাকা কিছু বদলাতে থাকে, কারণ ওই ফাইনালি ঈশ্বর সর্বশক্তিমান, ঈশ্বর কিন্তু গ্রহ নক্ষত্রেরও ওপরে। তো এই যে অনেকেই মনে করেন যে আচ্ছা তাহলে আমার তো এটাই ভাগ্যে রয়েছে, তাহলে কি এটা বদলানো যাবে, তাহলে আমরা কি অ্যাস্ট্রোলজারের কাছে গিয়ে সেই সাহায্য পাবো? অ্যাস্ট্রোলজারের কাছে সঠিক সময় সঠিক অ্যাস্ট্রোলজারের কাছে পৌঁছানো, সেটাও কিন্তু ভাগ্যে থাকে, সেটাও কিন্তু ঈশ্বর নির্দিষ্ট একটা জার্নি বলে আমরা বিশ্বাস করি। আমাদের শুধু একটা ছোট্ট কাজ থাকে, নিজের সঠিক date of birth, place of birth এবং টাইম অফ বার্থ নিয়ে পৌঁছে যাওয়া। এবং কলকাতাতে ডক্টর সোহিনী শাস্ত্রীর চেম্বার পঁচিশের শ্যামাপ্রসাদ মুখার্জি রোড, কলকাতা পঁচিশ, এই ঠিকানায়। মানে এটা হচ্ছে দক্ষিণ কলকাতায়, উত্তর চব্বিশ পরগনাতে ওনার চেম্বার, মুম্বাইতে চেম্বার, দিল্লিতে সিআর পার্কে, দুবাইতে এবং লন্ডনে। এবং তাছাড়া উনি সারাক্ষণই অনলাইন কনসালটেশনেও অ্যাভেলেবেল। যখন যে যেরকমভাবে অ্যাপয়েন্টমেন্ট নেয় উনি বাকি সময়টা সেইভাবে তাদের সাহায্য করার জন্য থাকেন এবং এইভাবেই উনি সাহায্য করে চলেছেন এবং মানুষ উপকৃত হচ্ছে। যারা হচ্ছে তাদের কোনো একজনের কথা আসুন শুনে নি তার মুখ থেকে।
নমস্কার, আমি ঈশিতা মিত্র। ডক্টর সোহিনী শাস্ত্রী ম্যামের কাছে আমি দু হাজার আঠেরো সাল থেকে আসছি নিজের এবং নিজের পরিবারের মানুষজনের সুবিধে অসুবিধে তার সেগুলো নিয়ে এবং বিভিন্ন রকম সাজেশান ওনার কাছ থেকে পাওয়ার জন্য। তো ওনার কাছে এসে ম্যাডামের সাথে আলোচনা করে উনি যা বলেছেন সেগুলো ফলো করে আমি এবং আমার পরিবারের যাদেরকে আমি এখানে নিয়ে এসেছিলাম সবারই ভীষণ ভালো উপকার পেয়েছি। এবং আমি আমার পরিবার, আত্মীয় স্বজন যে যদি কেউ কোনো অ্যাস্ট্রোলজারের সন্ধান করে থাকেন তো আমি নিঃসন্দেহে চোখ বন্ধ করে ডক্টর সোহিনী শাস্ত্রীর নামই সাজেস্ট করব।
দিদি, আজকের মতন সময় শেষ, আমাদের যাওয়ার তো সময় হয়ে গেছে।
একদম একদম, আবার কোনো নতুন পর্ব নিয়ে আমরা আবার আসবো।
একদম আজকের মতন বিদায় নিচ্ছি।
একদম।
আগামী দিন এই চ্যানেলে এই সময় এই অনুষ্ঠানে আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। ভালো থাকবেন।